সারা রাজ্য জুড়ে আবার নতুন করে নতুন পরিবেশ তৈরি হয়ে গেল আবাস যোজনা প্রকল্প নিয়ে। আবাস যোজনা নিয়ে মানুষকে এত আন্দোলন লড়াই করতে হচ্ছে কেন? আবাস যোজনা মানুষের অধিকার, গরিবের অধিকার, ক্ষেতমজুরদের অধিকার, যাদের ঘর নেই তাদের অধিকার, তারাই এই ঘর পাবে। তাহলে এটা নিয়ে এত কেন রাজনীতি, এত কেন টানাপোড়েন, এত কেন দুর্নীতি, এত সব কেন মানুষের সামনে উপস্থিত করা হচ্ছে? আসলে যারা সরকার চালাচ্ছে, যারা পঞ্চায়েত চালাচ্ছে, এরা প্রকৃতপক্ষে চায় না যে গ্রামের গরিবরা ঘর পাক, যার ঘর নেই তার ঘর হোক। এইটা চায় না বলেই আজকের আবাস যোজনা নিয়ে এত দুর্নীতি হচ্ছে। কোথায় দু হাজার আঠারো সালে একটা তালিকা তৈরি হয়েছে, সেই তালিকাতেই বলা হয়েছিল দুর্নীতি আছে, সেই তালিকাতেই জল মেশানো আছে। সরকারকে বলা হয়েছিল আপনি সেই তালিকা সংশোধন করুন। তারপরে সেটা এভাবেই ঘুরতে ফিরতে আবার চলে আসলো বাইশ সাল পর্যন্ত। সেখানেও তারা কিছুটা সমীক্ষা করে বাদ দেওয়ার চেষ্টা করলেন, তাতেও সব সবাইকে বাদ দিতে পারলেন না, তার মানে তাতেও জল মেশানো, সেখানেও অনেক বিত্তশীল মানুষের নাম রয়ে গেল। কেন এই জিনিস হবে? কি ভাবনা গভর্নমেন্টের? আসলে সরকার কি প্রকৃতপক্ষে চায় যে একটা দুর্নীতিমুক্ত স্বচ্ছ তালিকা তৈরি হোক, যে তালিকায় কেবলমাত্র গরিব মানুষের নাম থাকবে যাদের ঘরের প্রয়োজন আছে? নাকি এখানেও যারা সরকার চালাচ্ছে তারা চায় তাদের পছন্দের ব্যক্তিটা বিত্তশালী হলেও তারও কিছু টাকার দরকার আছে, তাই আবাস যোজনা নামের তালিকায় তার নামটা রাখতে হবে? এই স্বচ্ছ ধারণা সরকারের নেই বলে, সেই স্বচ্ছ ধারণা, সেই মনোভাব সরকারের নেই বলেই আজকের গরিবদেরকে লড়তে হচ্ছে। গ্রামে গ্রামে, পঞ্চায়েতে পঞ্চায়েতে, বিডিও অফিসে তারা তাদের তালিকা জমা দিচ্ছে, তারা বলছে ঘরটা আমাদেরকে দেয়া হোক। সরকারি অফিসাররা হামলার মধ্যে পড়ছেন, তাদেরকে বিক্ষোভ দেখানো হচ্ছে, মানুষ বলছে আপনি আমার নামটা বাদ দিয়েছেন। কেন এই পরিবেশ পরিস্থিতি তৈরি হলো? আসলে এই পরিবেশ পরিস্থিতি পরিবেশ তৈরি করলো সরকারে যারা আছে তারাই। তাদের জন্যই আজকের গরিব মানুষ দিনের পর দিন বাধের তালিকাটা লম্বা হচ্ছে তাদের, আর যাদের ঘরের তালিকায় নাম দরকার নেই তাদের নামটা আনা হচ্ছে। ততদিন এই জিনিস চলতে থাকবে যতদিন সরকারের প্রকৃতপক্ষে দৃষ্টিভঙ্গিটা স্বচ্ছ না হবে, ততদিন এই জিনিস চলতে থাকবে। আমরা তো দেখেছি লেফট ফ্রন্টের সময় গরিব মানুষের নামে তালিকা তৈরি হয়েছে, কেবলমাত্র গরিব মানুষ যার তার নামটা এসেছে, টাকা তার অ্যাকাউন্টে গেছে। তখন তো এই জিনিস হয়নি, তখন তো কেউ বলেনি যে বিত্তশীলের নাম আছে, পাকা বাড়ির লোকের নাম আছে, ওই নামটা বাদ দিয়ে গরিব লোকের নামটা দিতে হবে। তাহলে আজকের কেন এই জিনিস তৈরি হচ্ছে? আসলে যত দিন যাচ্ছে তত সরকারটা দুর্নীতির সঙ্গে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে পড়ছে, দুর্নীতি থেকে সে বেরোতেই পারছে না। যত দিন যাচ্ছে তত দুর্নীতি নিয়েই তারা টিকে থাকতে চায়। তাই আজকের এই দুর্নীতির বিরুদ্ধে লড়াই জোরদার হচ্ছে, দুর্নীতির বিরুদ্ধে মানুষ মুখ খুলছে, গরিব মানুষ বলছে ঘরটা আমাকে দাও। গরিব মানুষের এই যে আবেগ, গরিব মানুষের যে চাহিদা, গরিব মানুষ তার নিজের কথাটা বলার সাহস পেয়েছে। অর্থাৎ গরিব মানুষের এই আবেগ এবং তার কথা বলার অধিকার যদি তাদের মতন করে তারা প্রয়োগ করতে পারে, আগামী দিন হয় সরকারকে শুধরে শুধরে যেতে হবে, তা না হলে গরিব মানুষই কিন্তু সরকার পাল্টিয়ে তাদের মতন করে আবার পঞ্চায়েত তৈরি করবে। আমি বিশ্বাস করি গরিব মানুষের এই যে উন্মাদনা, গরিব মানুষের এই যে আবেগ তৈরি হয়েছে গোটা রাজ্য জুড়ে, গরিব মানুষ তাদের অধিকারের জন্য যে লড়াই করছে, সেই অধিকারের লড়াইতে গরিবরাই জিতবে। আমরা গরিবের পাশে আছি।